নমস্কার মেট্রো রেলওয়ে কলকাতা আপনাদের জন্য একটি মেট্রো রাইড অ্যাপ এনেছি যেটি গুগল প্লে স্টোরে আপনারা পাবেন অ্যান্ড্রয়েড ফোনে আর অ্যাপল বা আইএস ফোনেও অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন এই অ্যাপের সাহায্যে আপনারা কিউআর কোডের মাধ্যমে টিকিট কাটতে পারবেন যেটা আপনারা আমাদের এএফসি গেটে স্ক্যান করে ঢুকতে পারবেন এটি আপনি গ্রিন লাইন ব্লু লাইন এবং অরেঞ্জ লাইন তিনটে লাইনের জন্যই প্রযোজ্য আপনি যে কোনো স্টেশন থেকে যে কোনো জায়গায় আপনার টিকিট কাটতেই পারবেন সেটা বাড়িতে বসেই হোক বা অফিসেই হোক বা যে কোনো জায়গা আর এই টিকিটটি এই কিউআর কোডটি বারো ঘন্টা ভ্যালিট থাকছে অথেব আপনারা নিঃসন্দেহে এই টিকিটটা কেটে আপনাদের যাতায়াতের যেটা আগে প্রোগ্রাম করা থাকছে তার জন্য কেটে নিতে পারেন অযথা লাইনের মধ্যে দাঁড়াতে হবে না অযথা ভিড়ের মধ্যে দাঁড়াতে হবে না এই টিকিটটা কিন্তু আপনি হস্তান্তর করতে পারেন দেখুন আপনার বাড়িতে কেউ আছে যাকে যে এই টিকিটটা ডাউনলোড করতে পারবে না তার জন্য আমরা এই ফেসিলিটি রেখেছি যেটা কাউকে আপনি পাঠিয়েও দিতে পারেন সেই ব্যক্তি যে ট্রাভেল করতে পারেন বাট এটা ওয়ান টাইম ইউজ এটা বারবার বলে রাখছি এটা ওয়ান টাইম ইউজ আর এটা আমরা পরীক্ষামূলকভাবেই চালাচ্ছি এখন আপাতত যে কোনো স্টেশন থেকে যে কোনো স্টেশন মেট্রো স্টেশনে যাওয়ার জন্য এই পরিকল্পনা আমরা নিয়েছি কিউআর কোডের মাধ্যমে আপনারা টিকিট কাটুন এবং এই অযথা কাউন্টারে ভিড় করা আর দরকার পড়বে না রিডিয়া লাইনে দাঁড়াতে হবে না সময় বাঁচবে আপনার ধন্যবাদ